তো চলুন আজকে নতুন একটা ব্লগে আবারও স্বাগত জানাই সকলকে। আজকে হচ্ছে পয়লা মে, অফিস ছুটি রয়েছে, এখন ঘড়িতে বাজে সাত, সাড়ে সাতটা। তো আজকে আমি, সুমনা এবং ভাই তিনজনে মিলে যাচ্ছিল দক্ষিণেশ্বরে পুজো দিতে। বিয়ের পর একবারও দক্ষিণেশ্বরে পুজো দেওয়া হয়নি। অনেক জায়গায় গেছি কিন্তু আমাদের কাছের মন্দিরটাতেই পুজো দেওয়া হয়নি। যে যেমন আমরা বিয়ের আগে এতবার দক্ষিণেশ্বর যেতাম, কিন্তু বিয়ের পর আর যাওয়াই হয়নি। তো ফার্স্ট টাইম যাচ্ছি বিয়ের পর পুজো দিতে। সময় পাওয়া গেছে, অফিস ছুটি পাওয়া গেছে, কারণ রবিবার তো হয় না, আঁকানো থাকে। তো আমি রেডি হয়ে নিয়েছি, সুমনা রেডি হচ্ছে। তো চলুন মায়ের জন্য, মা কালীর জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে। এই যে দাঁড়ান এবার খুলে দেখাই এটা। এবার বেরোনো যাক, নাহলে পুরো রোদ মাথার ওপর উঠে যাবে একদম, যদিও এখনো অনেক রোদ। চলো হয়ে গেছে। তো চলুন শাড়ির সাথে মায়ের জন্য আলতা সিঁদুরও নিয়ে নেওয়া হলো। শুধু দক্ষিণেশ্বরের মন্দির থেকে ডালাটা কিনে নেবো। চল হয়ে গেছে সায়ন, রেডি? চলো। এখন পৌনে আটটা মতন বাজে, আমরা তিনজনে বেরিয়ে পড়েছি, আমি, সুমনা, সায়ন। দিদার যাওয়ার কথা ছিল, দিদা বললো আমি এত রোদে আর যাব না। তার মধ্যে আমাদের জানেন জল নেই আজকে, টাইম কলের জল থেকে সমস্ত তুলে রেডি হয়ে যাচ্ছি, নালে সাড়ে ছটার সময় বেরোনোর কথা ছিল। বল। হ্যাঁ তোরা পটি করিসনি, তোদের ব্যাপার, পটি করেনি, তাড়াতাড়ি করে উঠে রেডি হয়ে চলে এসেছে সায়ন আর সুমনা। তো চলুন আমরা তিনজন বেরিয়ে পড়েছি, যাওয়া যাক। চলুন। কি হয়েছে? কেন?
তো চলুন বাসে উঠে পড়েছি, আর বাসে উঠে দেখি ও বাবা বাস একদম খালি। ও তারপর মনে হলো আজকে তো ফার্স্ট মে, তাই জন্য অফিস টাইমের ভিড়টা নেই, তো এরকম বাস সচরাচর খালি দেখা যায় না, বসে যেতে পেরেছি। তো চলুন দুগ্গা দুগ্গা করে মা কালীর নাম নিয়ে দক্ষিণেশ্বর যাই। খুব মজা হচ্ছে বুঝলেন। বিয়ের আগে আমাদের যখনই একটু সময় পেতাম আমরা বাসে করে দক্ষিণেশ্বরে গিয়ে গঙ্গার পাড়ে বসে থাকতাম, পুজো দিতাম কি না দিতাম কিন্তু দক্ষিণেশ্বর যাওয়া চাই। তো আজকের প্রধান উদ্দেশ্য পুজো দেওয়া। বিয়ের পর ফার্স্ট বার যাচ্ছি, বেশ এনজয় করছি। দিদা এলে ভালো লাগতো, কিন্তু যাই হোক যেতে পারিনি। আর সুমনা ওদিকটা বসে আছে, আমি আর ভাই একদম এদিকটা বসেছি। চলুন চলেই এসেছি, নামবো এবার।
হ্যাঁ, এর মধ্যে জল থাকার কথা।
তো চলুন ফাইনালি আমরা dakhineswar পৌঁছলাম। বিয়ের আগে কবে এসছিলাম বলো, মনে নেই, তাই না? মনেই নেই কবে এসছিলাম। খুব মজা লাগছে, মা কালীর কাছে পুজো দেব। চ সায়ন, কেমন লাগছে তোর? সায়নেরও মা কালীকে খুব পছন্দ। তারাপীঠ, dakhineswar ও একদম এক পায়ে রাজি হয়ে যায়, তাই তো?
তো চলুন এই ফ্লাইওভার দিয়ে হেঁটে নিচে গিয়ে ডালা কিনবো। এখান থেকে ডালা কিনলে কি হবে, সেই জুতো এখানে রাখতে হবে, আবার মন্দিরটাকে ঘুরে আবার এখানে জুতো পরতে আসতে হবে এই রোদে। তাই জন্য এখানে এরা অনেক যাচাযাচি করবে, কিন্তু আমরা মোটে এখান থেকে নেব না। ডালার একটা নিচে জায়গা রয়েছে, একটা দোকান মতন, অনেকগুলো স্টল রয়েছে, সেখানের কোনো একটা জায়গা থেকে নেব। তো এই যে সামনের এরকম টিনের মধ্যে ফুটো করা রয়েছে মায়ের মন্দির। অনেকদিন পর এসে মনে হচ্ছে বাহ, অনেকদিন পর এলাম, মানে ব্যাপারটা বেশ ফিল করতে পারছি। অন্য সময় কি হয়েছিল, পাড়া হয়ে গেছিলো যেন, মানে যখনই সময় পেতাম ঘুরতে চলে আসতাম। তো চলুন এবার নিচের দিকটা যাই। এই হচ্ছে দক্ষিণেশ্বরে যাওয়ার প্রবেশদ্বার, ওপরে একটি সিংহ রাখা রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। তো চলুন, আমার মনে হয় এটা আবার রং করা হয়েছে, কারণ আমরা যখন এসেছিলাম রংটা একটু চটা ছিল। তো এদিক দিয়ে সোজা যাব হলো, ডালা কিনবো, পুজো দেবো। তো চলুন, মন্দিরের ভেতর তো ফোন অ্যালাউ নেই, না হলে খুবই ভালো হতো। তো ফোন সমস্ত কিছু জমা দিয়ে আমরা পুজো দিতে ঢুকবো, কিন্তু তার আগে যতটা আপনাদের দেখানো যায় দেখিয়ে দিই। আর এখান দিয়ে হেঁটে যাওয়া হচ্ছে, এগুলো খুব সুন্দর করে এখানটা ব্যারিকেড করে দিয়েছে। এই যে মায়ের মন্দিরটা দেখে মনের মধ্যে যেন একটা অদ্ভুত শান্তি এলো, কি অপূর্ব লাগছে। চলুন হ্যাঁ, আর এদিকে একটা আঁকা বা খুব সুন্দর করে খোদাই করা রয়েছে শ্রীরামকৃষ্ণের মূর্তি। তো চলুন আমরা ওই জায়গা, ওই ডালা আর্কেড থেকে ডালা নিয়ে যাব হলো মায়ের মন্দিরে পুজো দিতে।
দাঁড়াও।
দিদি জুতো পরে এসো দিদি, ও দিদি খালি এসো। দিদি বলছে, দিদি বলছে, দিদি বলছে, ও বৌদি খালি এসো, জুতো পরে এসো, জুতো পরে এসো, জুতো পরে এসো। এই হাত ধরে।
তো চলুন এখানে ডালাটা খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। দুটো পদ্ম, মিষ্টি, আলতা সিঁদুর এবং ঘর থেকে শাড়ি এনেছিলাম, তো সুন্দর করে পাট করে এখানে রাখছি, কারণ এইটুকু ডালায় নয়তো ধরবে না। তো তারপর যাব হলো পুজো দিতে।
এসে দিচ্ছি টাকাটা, পেমেন্ট করে দিই তো, ধরো ধরো ধরো।
তো চলুন ডালা নেওয়া কমপ্লিট, এখানে একটু ছবি তুলবো আমরা ডালা নিয়ে। আর এদিকে সায়নও রয়েছে, ও ঢুকবে আমাদের সাথে। তো চলুন আগে চটপট করে আমাদের ফোনটা জমা দিয়ে দিই, তারপর আবার মন্দিরে পুজো দিয়ে এসে দেখা হচ্ছে।
তো চলুন মায়ের কাছে পুজো দেওয়া কমপ্লিট। হ্যাঁ আগে এদিকটা, এদিকটা যেতে দেয় না বল, এদিকটা আগে খুব ভালো বসা যেত। তো চলুন পুজো দেওয়া কমপ্লিট মায়ের কাছে। আর এখন তো ধূপ মোমবাতি টিপ সব বন্ধ, কিচ্ছু দিল না মন্দির থেকে। তো এই যে প্রচন্ড রোদ, একটু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করবো, বাড়ি যাব।
এই জায়গাটা থেকে মায়ের এই মন্দিরটার দৃশ্য অপূর্ব লাগে। আজকে একটি কথা আপনাদের সাথে শেয়ার করি। তখন যখন প্রেম করতাম তখন সবাই বলেছিল যে দক্ষিণেশ্বর গেলে নাকি প্রেমে বিচ্ছেদ আসে। আমাদের কিন্তু এটা একবারও মনে হয়নি। আমরা এর উল্টোর পথে হেঁটেছি। যখনই সময় পেতাম দক্ষিণেশ্বরে এক নিমেষে দৌড়ে চলে আসতাম। আমার মনে হয় দক্ষিণেশ্বরে এলে যাদের ব্রেকআপ হয়, এই ধারণাটা যাদের রয়েছে, আমার মনে হয় তাদের হয়তো মা চায় না তাদের সাথে তাদের সেই বন্ডিংটা থাকুক, হয়তো আরও বেটার কাউকে পেয়ে যেতে পারবে তারা, হয়তো সেই জন্যই ব্রেকআপ হয়ে যায়। আর যাদেরকে সাথে রাখতে হয়, যাদেরকে জুড়ে থাকতে হয়, তাদেরকে হয়তো মা এভাবেই রেখে দেয়। তো মায়ের আশীর্বাদ নিয়ে খুব ভালো কাটুক সকলের, আমাদেরও। আর একটা কথা বলবো, আপনাদের যাদের মনে হয় এই সমস্ত ধারণা ভুল, সত্যিই হয়তো ভুল, আপনারা চলে আসুন মায়ের মন্দিরে, মায়ের কাছে এসে পুজো দিয়ে যান। আমার মনে হয় মা সব ঠিক করে দেন। তো চলুন এখন আমরা ব্রেকফাস্ট করব, কিন্তু তার আগে যাব হচ্ছে গঙ্গার পাড়, কারণ আমরা যে সময় আসতাম বিকেলের দিকটা গঙ্গার পাড় কি সুন্দর হাওয়া, তার মধ্যে এত সুন্দর পরিবেশ। আমরা এসে অনেকক্ষণ গল্প করতাম, বেশ সন্ধেবেলাটা কাটাতাম। তো সেই মা গঙ্গার কাছে একবার দেখা করে আসি। এই যে কথা বলতে বলতে চলেও এসেছি। এদিকটা অনেক গাছগাছালি রয়েছে আর ওদিকে সোজা গিয়ে রয়েছে ডান দিকে গঙ্গা। তো চলুন, এত সুন্দর গাছ, এত সুন্দর মনোরম পরিবেশ, এখানটা যে কারোর আসলে বিকেলবেলাটা ভালো লাগবে। কারণ এখন ওদিকের জায়গাগুলো তো অফ করে দিয়েছে, প্রথমেই দেখালাম। তো একদম বসবার জন্য গঙ্গার পাড়টা হচ্ছে পারফেক্ট।
এখানে জল ছিল না।
তো চলুন আমরা এখান থেকে আজকে খাবো, কারণ এই ভেতরটা আমাদের কখনো ঢোকা হয়নি, সবসময় বাইরের কচুরিগুলো খেয়েছি। তো এই ফুড প্লাজার যে কোনো একটা স্টলে ঢুকবো, মানে যে কোনো একটা দোকানে ঢুকবো। এটা অনেকগুলো কাউন্টার রয়েছে, তো সেই কাউন্টার থেকে আমরা খাবো। এখানে সমস্ত কিছু নিরামিষই পাওয়া যায়। তো চলুন ভেতরে ঢুকি, কি পাওয়া যায় আগে দেখি। কচুরি ছাড়া আর কিছু খাওয়ার নেইও, কারণ ইডলি ধোসা এ সমস্ত কিছু খাবো না। তো আমরা নেব হলো কচুরি আর দই বড়া। তো চলুন খেয়ে নিই, খেয়ে দিয়ে আমরা সোজা রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। আর ভেতরটা বেশ এসি রয়েছে, ঠান্ডা, বাইরে তো একটু গরম হবেই, কিন্তু এখানে তুলনামূলক দামটা বেশি হলো। মানে এই ধরুন চারটে লুচি আর একটুখানি তরকারি যে দিয়েছে, এটা নিয়েছে আমাদের পঞ্চাশ টাকা প্লেট। বাইরে হয়তো এটা তিরিশ টাকায় পাওয়া যেত, কিন্তু জিনিসটা খেতে অপূর্ব, সুন্দর খেতে। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে আর এই আধ এক ঘন্টার মধ্যে আরও রোদ উঠে গেছে। তো চলুন আমরা একদম ফুড প্লাজার ন নম্বর স্টল থেকে খেয়েছি। আর এখানে এখন আমরা যাব হলো কিছু কেনাকাটা করতে, দেখি কি পাওয়া যায়। ভাবছি একটা কোনো মূর্তি নেব, তো আমি জানেনই নি। তো এই বজরংবলীর মূর্তিটা পছন্দ হয়েছিল, কিন্তু অনেক দাম বললো বলে আর নেওয়া গেল না, মানে প্রচুর দাম বলছে, একটুকু কমাবে না। তো সেই কারণেই আর কিছু করার নেই, একটা জিনিস নিয়েছি।
তো চলুন খাওয়া দাওয়া আর একটু ঘোরাঘুরি কমপ্লিট। এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। ঘড়িতে দশটা সতেরো, তাড়াতাড়ি ঢুকে পড়বো, রোদটা
বলে দিচ্ছি, পাবি এর মতো।
রোদটা গায়ে লাগবে না। দেখলি কি সুন্দর বললো, অ্যানাউন্স করছি, পারবি আমার মতো? চলুন, আর ফ্লাইওভারে উঠিনি, এত রোদ ওপরে, নিচটা বেশ অন্ধকার অন্ধকার, ছায়া ছায়া, নিচ দিয়ে যাচ্ছি। শান্তি, ওপরে কাকে দেখছিস? ফ্লাইওভার দেখছিস? চলুন এবার বাসে উঠি, বাড়ি যাই, কি কি কিনলাম বাড়ি গিয়ে দেখাচ্ছি।
এই যে আবার অনলাইনে কি আপনি অর্ডার দিয়েছেন? হ্যাঁ, এটা কি?
দাও তোমার কাজের জিনিস
বাড়িতে আসতে না আসতেই এক জায়গা থেকে ঘুরে এসে অনলাইনে অর্ডার চলে এলো। চলুন, এগুলো কেনা হয়েছে।
আমি জল খেতে।
হ্যাঁ যাও জল খাও, দেখাচ্ছি। হ্যাঁ, এই একটা ওখানটা রাখবো বলে ফুলদানিটা যেখানটা রাখা আছে এটা নেওয়া হয়েছে, খুব সুন্দর দেখতে। দানিগুলো খুলি তারপর দেখাচ্ছি। এই যে এই একটা কেনা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখুন দেখতে। মুখটা এত মিষ্টি, দেখেই পছন্দ হয়ে গেছে, তাই কিনে নিয়েছে সুমনা। এরকম একটি রামলালা নেওয়ার, তো খুব সুন্দর দেখতে এবং মুখের কাটিংটাও খুব মিষ্টি, তো এটা নেওয়া হয়েছে, সিংহাসনে রাখা হবে। আর এই রামলালার জন্য এই একটা মালা নেওয়া হয়েছে, ও একটা টিপের পাতা কিনেছে, ব্যাস। আর এইখানে বাড়িতে আসতে না আসতে অনলাইন, দাঁড়ান তো দেখি কি অর্ডার দিয়েছে। মাই গড, এর কত লিপস্টিক লাগে ভাই। দেখুন, এই কিছুদিন আগে লিপস্টিক কিনলো, আবার একটা মার্সের লিকুইড লিপস্টিক কিনেছে। যাই হোক, চলুন চলে এসেছে। কিছু গাছও অর্ডার দেওয়া আছে, আমি ভাবলাম কি গাছ এসেছে, তারপর দেখি না লিপস্টিক এসেছে। তো চলুন, তো আজকে ছোট্ট ট্রিপ এইটুকুই, দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটি ব্লগে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এই গরমে সাবধানে থাকুন, বেশি করে জল খান, গাছ লাগান, পরিবেশকে ভালো রাখুন, তবেই একদম এই পরিস্থিতি, মানে গ্রীষ্মের এই দাবদাহ অবস্থা শান্ত হবে। যদিও একার পক্ষে সম্ভব নয়, সবাই গাছ লাগান, একটা করে লাগান, কেমন? তো চলুন, এগারোটা ছয়, দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগে। শেষে কয়েকটা ছবি পোস্ট করে দিলাম, আপনারা দেখুন। আর মা কালী সকলকে ভালো রাখুক, সবার মনস্কামনা পূর্ণ করুক, সকলের পাশে থাকুক। সময় করে একবার অন্তত চলে যান মা কালীর কাছে বা যে কোনো মন্দিরে, মন একদম ভালো হয়ে যাবে, কথা দিলাম। চলুন, টাটা।